তো গাইজ, আমি চলে আসলাম ফরগটরি ম্যাপে। ফরগটরি ম্যাপের ভিতরে আসার পরেই নামতেছি এই জায়গায় ঝর্ণার কাছে। ঝর্ণার কাছে নামার পরে আমি এই যে সামনে টায়ারগুলো আছে, তো এইগুলো দিয়ে লাফিয়ে লাফিয়ে একটা গোপন ঘরে যাব। তো ঝর্ণার পিছনে একটা ঘর রাখছে গেরিনা, ওখানে আসলে কিছু লুট টুট পাওয়া যায়। তো ওখানে যাব আমি। যাওয়ার পরে দেখবেন আপনারা অনেক সুন্দর আসলে একটা চেয়ার রাখছে, অনেক কিছু। এই কাঠগুলো আর কি ভাঙতে হবে, একটু ঘুষা ঘুষা ভাঙতে হবে এই কাঠগুলো। কাঠের ভিতরে কিন্তু গেরিনা লুকিয়ে রাখছে টায়ারগুলা, টায়ারগুলা লুকিয়ে রাখছে। তারপরে এই কাঠগুলা ভাঙে এটাতে লাভ জাম দিতে হবে, জাম দেওয়া তারপরে যাইতে হবে। চলে আসলাম আরেকটা কাঠ ভাঙতে হবে। কাঠগুলো মানে গেরিনা এমন জায়গায় রাখছে যে মানে বোঝার মতো কিছু নাই যে এই জায়গায় আসলে। কাঠগুলো ভাঙার পরে চলে যাব গোপন ঘরে টায়ারে জাম দেয়া। টায়ারটা যে ভাঙতেছি, ভাঙা শেষ, তখন চলে যাব। এখানে যাওয়ার পরেও ভাই অস্থির একটা জায়গা আসলে গেরিনায় গোপন ঘরটা রাখছে। এই জায়গায় হলো সেলফি তোলার জায়গা। আর ওটা দেখতেছেন সিংহাসন আছে পাশে। আমি সিংহাসনে বসবো, লুট করে নিয়ে আগে তারপর সিংহাসনে যায় বসবো। বসার পরে মানে অস্থির একটা ফিল, মানে পুরো রাজার মতো লাগতেছে আমারে। আর হইছে গিয়া বানি বান্ডিল অস্থির, মানে পুরাই পুরাই রাজা হয়ে গেছি আমি এখন রাজা। ও ভাই কি রাজা হয়ে গেলাম। হ্যাঁ, ওখানে টায়ার দিয়ে জাম দিয়ে আমি নিচে চলে যাব। নিচে আমি কিন্তু নিচে চলে আসলাম। নিচে আসার পর আসলে এই জায়গায় আসার মানে হইলো গিয়ে আমি অ্যাচিভমেন্টটা পূরণ করবো। আর অ্যাচিভমেন্ট আমি দেখাইতেছি আপনাদেরকে। এই অ্যাচিভমেন্টটা আসলে আমি পূরণ করানোর লাগে ওই জায়গায় উঠছিলাম। এই দেখছেন আপনারা এই অ্যাচিভমেন্ট।